টেস্ট ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছে শ্রীলঙ্কার অলরাউন্ডার অ্যাঞ্জেলো ম্যাথিউস। আসন্ন জুনে BANGLADESH এর বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচ খেলে টেস্ট ক্রিকেটকে বিদায় জানাচ্ছেন ম্যাথিউস। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘোষণা দিয়েছে ম্যাথিউস নিজেই। 2009 সালে অভিষেকের পর থেকে দলে প্রায় নিয়মিত মুখ ছিলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস। আগামী 17 জুন গলে মাঠে গড়াবে BANGLADESH এর বিপক্ষে সিরিজের প্রথম টেস্ট, যা হতে যাচ্ছে তার ক্যারিয়ারে 119তম টেস্ট। সামনের সপ্তাহে 38 বছরে পা দিতে যাওয়া ম্যাথিউস গল টেস্ট খেলেই বিদায় জানাচ্ছে সাদা পোশাকে লাল বলের ক্রিকেটকে। BANGLADESH সিরিজের পর এক বছরে খুব বেশি টেস্ট নেই লঙ্কানদের। টেস্টকে বিদায় জানালেও সাদা বলের দুই ফরম্যাট ওয়ানডে এবং টি-20তে দেশের প্রয়োজনে খেলতে প্রস্তুত আছেন বলে জানিয়েছেন ম্যাথিউস। যদিও গত এক বছর সাদা বলের স্কোয়াডে সেভাবে সুযোগ পাননি এই অলরাউন্ডার।